জয়পুরহাট রেলওয়ে স্টেশনে চিলাহাটি এবং খুলনার মধ্যে চলাচলকারী rocket mail twenty four down যখন প্রবেশ করে তখনকার ভিডিও। ভিডিওটি ষোলোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক দুপুর বারোটা তিরিশ মিনিটে রেকর্ড করা। তো রকেট মেইল ঐতিহ্যবাহী এবং অনেকে জনপ্রিয় একটি ট্রেন। আজকে জয়পুরহাট রেলওয়ে স্টেশনে রকেট মেল যাওয়ার পরে, অর্থাৎ টোয়েন্টি ফোর ডাউন রকেট যাওয়ার পরে সাতশো সাতাশ আপ রূপসা আসে। নীলসাগর এক্সপ্রেস ড্যামেজজনিত কারণে প্রায় সাড়ে চার ঘন্টা বিলম্ব, তাই রূপসা এক্সপ্রেস আগে আসে। নীলসাগর এক্সপ্রেস মোটামুটি একতার সময় চলছে। জয়পুরহাট রেলওয়ে স্টেশন সুন্দর লেগেছে দেখতে।